ম্যানচেস্টারে ঐতিহ্যবাহী শাহজালাল মসজিদের কার্যনির্বাহী কমিটি নির্বাচন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। উক্ত নির্বাচনে তিনটি প্যানেল অংশগ্রহণ করে। মইনুল আমিন বুলবুল শাপলা মার্কা, আশিক মিয়া সিজিল গোলাপ ফুল, মোহাম্মদ আনসার উদ্দিন আহমদ ছাতা প্রতীক নিয়ে নির্বাচন করেন। এতে অংশ নেন বিপুল সংখ্যক প্রবাসী ভোটার। ভোট গ্রহণকে কেন্দ্র করে মসজিদ প্রাঙ্গণ ছিল উৎসবমুখর পরিবেশে ভরপুর। এবার মোট ভোটার ছিলেন 1454 জন। ভোট প্রদান করেন 1261 জন। সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে এর মধ্যে নামাজের বিরত দিয়ে পুনরায় ভোট শুরু হয়, বিকাল 5টায় শেষ হয়। ভোটাররা শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন কাউন্সিলর আহমদ আলী জেপি। সহযোগী ছিলেন শাহনেওয়াজ আহমদ, ডক্টর নজরুল ইসলাম, এহিয়া মারুফ খান, আফরোজ আলী। কমিউনিটির সর্বশ্রদ্ধেয় জনাব কবির আহমদের উপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করেন।
In the third place in the Shahjalal Mosque election is Muhammad Moinul Amin. He received 322 votes. And in the second place is Muhammad Ashik Mia. He received 323 votes. And the unanimous vote and the winning panel is the umbrella panel, Muhammad Ansar Uddin. He's got 568 votes, and all his panel members are duly elected.
আলহামদুলিল্লাহ। নির্বাচনে পরাজিত প্রার্থীরাও ফলাফল মেনে নিয়ে বিজয়ীদের শুভেচ্ছা জানান। বিজয়ী আনসারউদ্দিন আহমদ সবার সহযোগিতা চাইলেন।
আমি আজকে শাহজালাল মসজিদের সমস্ত সকল মুসল্লিদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আপনারা সকলে আমাকে আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আমব্রেলা প্যানেলকে জয়যুক্ত করেছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আজকে যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও আপনারা আমাদেরকে এরকম সহযোগিতা করবেন। আমি সব সময় আপনাদের সহযোগিতা চাই। আপনারা সবাই আমাকে আজকে ভোট দিয়েছেন, আমি আশা করি ভবিষ্যতেও আপনারা আমাকে এরকম সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা আমি সব সময় চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ম্যানচেস্টার শাহজালাল মসজিদের এই নির্বাচন প্রবাসী কমিউনিটিতে গণতান্ত্রিক চর্চার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে দেখা হচ্ছে। গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।